50 টাকা দিচ্ছি, বিরিয়ানি হবে?
50 টাকায় এখন আর বিরিয়ানি হয়? 50 টাকায় আপনি পাবেন পকেট পরোটা, তাও সেটা হচ্ছে 80 বাসি। বিরিয়ানি খেতে হলে আপনাকে 80 টাকা দিতে হবে পেট ভর্তি, একদম চিকেন বিরিয়ানি, আর তার সাথে পুদিনা চাটনি, স্যালাড, আনলিমিটেড 80 টাকা, যত খুশি তত খাও। আর 50 টাকায় আপনাকে ওই বাসি পরোটা, পকেট পরোটা খেতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা পুরো টাটকা তাই তো?
একদম টাটকা, মানে গরম, এখন ধোয়া ধোয়া ধোঁয়া উঠছে দেখা যাচ্ছে। আনলিমিটেড বলতে এটা খাওয়ার পরে যদি রাইস লাগে, আলু লাগে, তখন তাকে দেওয়া হয়।
মাত্র 80 টাকায় যত চাও তত খুশি চিকেন বিরিয়ানি খাও। হ্যাঁ, যেই শুনেছি আর লোভ সামলাতে পারলাম না, চলে আসলাম এই দোকানে। এখান থেকে নিয়ে নিয়েছি মাত্র 80 টাকায় আনলিমিটেড চিকেন বিরিয়ানি। এখানে এইরকম সাইজের চিকেনের পিস থাকছে, একদম লেগ পিস দিয়ে দিয়েছে, একদম ঝরঝরে লং গ্রেন রাইস রয়েছে, হোয়াইট রাইস, তারের রাইস কিন্তু মেশানো রয়েছে, দেখতেই পাচ্ছ। তার সঙ্গে ইয়েলো রাইস, তিনটে রাইস কিন্তু এখানে মেশানো রয়েছে, বেশ লং গ্রেন রাইস রয়েছে। আর প্রথমেই যে কোয়ান্টিটি রাইস দিয়েছে একজনের খাওয়ার জন্য এনাফ, তারপরে যদি লাগে তবে কিন্তু আবার এক্সট্রা করে দিয়ে দেবেন। মানে যত চাও তত খুশি বিরিয়ানি খাও। তার সঙ্গে রয়েছে ঠিক এইরকম সাইজের এক পিস আলু, এখানে বড় আলুর হাফ আলু দিয়ে দিয়েছে, আর এরকম হলদেটে আলু, তার পেঁয়াজ আর গ্রিন চাটনি দিয়ে সার্ভ করেছে। এই আগে যেরকম টেস্ট ছিল তার থেকে টেস্ট আরো বেশি ভালো হয়েছে। আজ থেকে 2 বছর আগে আমি দাদার কাছে এসেছিলাম, তখন ঠিক দাদা বারাসাত কোর্টের সামনে ঠিক ছাতার তলায় বিরিয়ানি বিক্রি করতেন। আর আজকে এসে দাদার কিন্তু পাকা দোকান, এটা দেখে সত্যি খুব ভালো লাগছে। এই দাদার একদম পুরো পাকা দোকান দেখতে পাচ্ছ। সত্যি বলে না, কষ্ট করলে কেষ্ট ঠিক মিলবে। আগে 50 টাকা দাম ছিল, এখন কিন্তু 80 টাকা আনলিমিটেড পেয়ে যাচ্ছ। আগে কিন্তু আনলিমিটেড ছিল না, এখন কিন্তু দাদা আনলিমিটেড বিরিয়ানি বিক্রি করছেন। বিরিয়ানির টেস্টটা বেশ ভালো, একদম লাইট বিরিয়ানি। মানে এই বিরিয়ানি খেলে তোমরা বাবারে বাবা, এমন জায়গায় দাদা দোকান করেছেন, মানে সারাক্ষণ হর্নের আওয়াজ, প্যাক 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 করতেই থাকবে। তো যাই হোক, এখানে কিন্তু বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে, মানে সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আগে কিন্তু বসে খাওয়ার ব্যবস্থা ছিল না, এখানে কিন্তু বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। বিরিয়ানিটা একদম লাইট বিরিয়ানি, মানে এই বিরিয়ানি খেলে ইজিলি তোমরা কিন্তু খাবার দাবার খাওয়ার পরে তোমরা কাজকর্ম করতে পারবে, কোনো চাপ লাগবে না। অনেক সময় কি হয়, বিরিয়ানি খেলে না একটু আশপাশ করে, এই বিরিয়ানিটা এতটাই লাইট বিরিয়ানি, কোনো কষ্ট হবে না, মানে ইজিলি খাওয়া যাবে। এই রয়েছে আলু, তো দেখা যাক বিরিয়ানির আলুতে কোনো দোষ রয়েছে কিনা। তোমরা আবার বলবে আলুর দোষ খুঁজছো তুমি, হ্যাঁ এই যে না, সিরিয়াসলি কোনো দোষ নেই। জাস্ট দেখো একদম নরম আলু, পুরো তুলতুল করছে আলু, বেশ সফট রয়েছে আলুটা। আচ্ছা দাদা, কেউ যদি আলু চায় আলু আবার পাবে?
হ্যাঁ, এক্সট্রা আলু, রাইস সবই আনলিমিটেড।
মানে আলু রাইস সব পাবো আমরা। আচ্ছা, কেউ যদি আলু চাও আলু রাইস সবই পাবে, মানে সবই আনলিমিটেড। চিকেন পাবে না আনলিমিটেড? ভাই চিকেন যদি আনলিমিটেড করতে হয় দাদা একদম দেউলিয়া ঘোষণা করে দেবে নিজেকে।
রাইস কিন্তু যদি নষ্ট করে এক্সট্রা কিন্তু 300 টাকা, যদি কেউ নষ্ট করে।
এক্সট্রা 300 টাকা। দাদা কি বলছে, রাইস নষ্ট করলে কিন্তু 300 টাকা, এক্সট্রা 300 টাকা তোমাকে পে করতে হবে। 80 টাকার বিরিয়ানি।
চিকেনের মধ্যে মশলা বেশ ভালোই ঢুকেছে, ভালো খেতে বিরিয়ানিটা। ওভারঅল আমি বলবো একদম লাইট বিরিয়ানি। বারবার বলছি এই বিরিয়ানি খাওয়ার পরে, এই যে আরে বাবা দাদা আবার এটা নিয়ে টোটাল 100 টাকা, 80 টাকায় পাচ্ছ আনলিমিটেড বিরিয়ানি। আর যদি মাত্র 20 টাকা এক্সট্রা দাও, ঠিক পেয়ে যাচ্ছ এইরকম সাইজের চিকেনের পিস। দাদা কিন্তু আজকে চিকেনের জাস্ট ঝোল করেছে, এটা তোমরা চিকেন কষাও পেয়ে যাবে। আজকে চিকেন কষা হয়নি, তাই চিকেনের ঝোল দিয়ে দিয়েছে। মাত্র 20 টাকায় নাকি চিকেন কষা পেয়ে যাচ্ছ। কি করে এটাও লাইট, বেশ ভালো। উপরে ধনে পাতা দিয়েছেন, তাই জন্য ধনে পাতা একটা ফ্লেভার কিক করছে। চিকেনের ঝোল, চিকেন বিরিয়ানিটা যেরকম লাইট, চিকেন কষাটাও বেশ লাইট, মানে খুব রিচ না, দেখে ভাবছিলাম হয়তো রিচ হবে, একদমই না, বেশ ভালো রান্না। ঠিক ওইদিকে রয়েছে বারাসাত স্টেশন, 1 নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ। টিকিট কাউন্টার থেকে জাস্ট বেরিয়ে চলে আসবে। স্টেট ব্যাংক রয়েছে, একদম ঠিক স্টেট ব্যাংক থেকে জাস্ট একটু হেঁটে চলে আসবে। জাস্ট এক পা আসলে তোমরা পেয়ে যাবে এই বিন্দাস বাবুর দোকান।